বিচারপতি তপব্রত চক্রবর্তীর রোষের মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। বিচারপতির সাফ বার্তা, এনআইএ অফিসাররা কি নিজেদেরকে আদালতের ঊর্ধ্বে ভাবতে শুরু করেছে? যদি এরকমটা চলতে থাকে, তৈরি থাকুন, আদালত ব্যবস্থা নিতে জানে। কার্যত এমনই হুঁশিয়ারি দিচ্ছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। এবার প্রশ্ন হলো, কোন প্রসঙ্গে, কোন মামলায়, কোন তদন্তে দেরি হওয়ার জন্য আদালত একটা ঘটনার তদন্তের নির্দেশ দিচ্ছে, একটা বছর পেরিয়ে যাচ্ছে, তবুও কিন্তু এনআইএ তদন্তের রিপোর্ট দিতে পারছে না। মামলার যে গতি সেটা থেমেই রয়েছে। তো সেটা নিয়েই কিন্তু রোষের মুখে পড়তে হলো এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। কলকাতা হাইকোর্টের বিচারপতির রোষের মুখে পড়তে হচ্ছে। দু হাজার আঠেরো সালের দাড়িভিটের ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে। সেখানে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে হুলস্থুলুস কাণ্ড হয়েছিল। সেখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে পুলিশের ছোড়া গুলিতে দুজন ব্যক্তির মৃত্যু হয়, রাজেশ সরকার এবং তাপস বর্মন। তো স্বাভাবিকভাবেই তাদের পরিবারের অভিযোগ ছিল পুলিশের গুলিতেই এই দুইজন ব্যক্তি প্রাণ হারিয়েছে। তারপরেই কিন্তু এই মামলা হাইকোর্টে যায় এবং হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্তা কিন্তু এই ঘটনার তদন্তভার এনআইএর হাতে তুলে দেয় এবং তারপরেই বুধবার এই মামলা কলকাতা হাইকোর্টে উঠছে। সেখানেই কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী এনআইএ আধিকারিকদের উদ্দেশ্যে এমনই বার্তা দিচ্ছে, কোর্টের ঊর্ধ্বে কি এই সমস্ত আধিকারিকরা নিজেদেরকে কোর্টের ঊর্ধ্বে ভেবেছে? আদালত নির্দেশ দিচ্ছে, সেই নির্দেশ মানা হচ্ছে না। যদি এইভাবে চলতে থাকে, এনআইএ আধিকারিকরা যদি নিজেদেরকে কোর্টের ঊর্ধ্বে মনে করে, কোর্ট পদক্ষেপ করতে জানে, তৈরি থাকুন, এমনই বার্তা দিচ্ছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। তো স্বাভাবিকভাবেই এই ঘটনায় এখনো পর্যন্ত যে যে ঘটনাগুলো সামনে আসার কথা ছিল বা তদন্তে গতি থাকা উচিত ছিল, রিপোর্ট আসা উচিত ছিল, হাইকোর্ট কিন্তু সেই সমস্ত রিপোর্ট পাচ্ছে না। কার্যত এরপরেই কিন্তু এই যে তদন্তের গতি স্তিমিত থাকা, এটা নিয়েই প্রশ্ন তুলেছেন বিচারপতি এবং ডেডলাইনও টেনে দিয়েছে। সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু এবার এনআইএকে তদন্তের রিপোর্ট জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে। নয় জুলাইয়ের মধ্যে আদালতে জমা দিতে হবে তদন্তের অগ্রগতির রিপোর্ট। এই ডেডলাইন টেনে দিল কলকাতা হাইকোর্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী।